অনেকেই জানতে চায় যে হাসান ভাইয়ের পরবর্তী গাড়ি কোনটা, মানে ভাই তো এখন করোলা ক্রস চালায়, তো হাসান ভাই গাড়ি কিনলে এরপরে কোনটা কিনবে? ইয়েস, আমার নেক্সট টার্গেট এটা, এবং আপনাদের অনেকেরই পছন্দ এটা। আপনারা অনেকেই চান যে জীবনে যদি এটা কিনতে পারতাম। হ্যারিয়ার 2020-এর মডেল, লাস্ট শেপ, হ্যারিয়ারের সর্বশেষ শেপ এটা নাকি?
জি না, আর কোনো শেপ নাই।
এটার পরে তার কোনো শেপ আসে নাই। তবে এইটা কিন্তু তেলেরও আছে, আবার হাইব্রিডও আছে। আমার পছন্দ তেলেরটা।
তেলেরটা
যারা হ্যারিয়ার কিনতে চান, 20-এর মডেল, তেলের গাড়ি, কিন্তু একসাথে 80-90 হাজার টাকা, নাকি 80-90 লাখ টাকা, 80-90 লাখ টাকা আপনার কাছে নাই।
80-90 লাখ,
আপনি অর্ধ লক্ষ টাকার একটু বেশি বাজেট আছে, কিন্তু একটা হ্যারিয়ার তেলের গাড়ি কিনতে চান, তাহলে আজকে আপনার জন্য সুখবর, এই 20-এর তেলের হ্যারিয়ারটা আপনি 55,000 টাকা, নাকি বারবার খালি হাজার আসতেছে কেন আজকে, মাথা আসলেই নষ্ট।
55 লাখ। মাথা তো নষ্ট আজকে, পুরো নষ্ট।
55 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই গাড়িটা নিতে পারবেন, মাসিক কিস্তি মাত্র 47,000 টাকা।
47,000 সামথিং,
ভাই হ্যারিয়ারে আমি দেখছি এর আগে কয়েকটা লোনের গাড়ি ভিডিও করছি, মাসিক যে কিস্তিটা সেটার পরিমাণ 80,000, 90,000, কিন্তু এই গাড়িটা আপনার মাসিক কিস্তি মাত্র 47,000 টাকা, যেটা একটা 20-এর হ্যারিয়ারের ইউজারের জন্য খুবই কম।
1 লাখ, 1 লাখ, 1,20,000 টাকা কম,
এটা তেলের গাড়ি, এটা 20-এর গাড়ি, এবং এটা পাল কালারের গাড়ি, এবং এটা বডি কিটের সহ। আমার মনে হয় এই হ্যারিয়ার 20-এর মডেল এরকম লোন সুবিধা সহ এর আগে আমি ভিডিও করি নাই, করলেও এই লোনের যে কিস্তির পরিমাণ সেটা 47,000 টাকা ছিল না, 80-90 বা 1 লাখ।
আরো বেশি ছিল। হ্যাঁ,
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এম এ কার পয়েন্টে আমি আসি। আর ইয়েস, এটাই আমার নেক্সট গাড়ি। আমি পরবর্তীতে যদি গাড়ি পাল্টাই তাহলে আমার টার্গেট আমি একটা হ্যারিয়ার নিব। এই গাড়িটা এই মাত্র আইনা ধোয়া মোছার কাজ চলতেছে। গতকালকে লাইভ যারা দেখছেন, আমরা রাশেদ ভাই লাইভ করার সময় বলছিলাম রাশেদ ভাই একটা হ্যারিয়ার কিনতে যাচ্ছে, এটা নিয়ে আসছে, কালকে আনছে, আজকে ধোয়া দাই চলতেছে, এখনো পানি পড়তেছে উপর থেকে, এই যে খেজুরের রস পড়ে, এই যে দেখছেন, এই যে ধোয়া এখনো শেষও হয় নাই ভালো মতো।
বৃষ্টি পড়ে, বৃষ্টি।
তবে গাড়িটা দেখে আমার খুব ভালো লাগছে এই কারণে, এই গাড়িটা জাপান থেকে চলে আসছে মাত্র 24,000 কিলোমিটার।
24,000 সামথিং।
কই দেখি অপশন পেপার কই, এই যে জাপান থেকে চলে আসছে 24,000 সামথিং। এটা 4.5 গ্রেডের গাড়ি। এই যে জাপানে যা ছিল বডি কিট, এই যে সেম জিনিস বাংলাদেশেও আছে। ভাই চলেন চলেন সামনে যাই। এই গাড়ির ব্যাক সাইডটা একটু বেশি সুন্দর, এজন্য আমি পিছন থেকেই শুরু করছি। গাড়ির মডেল 2020, বাট এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2024, 24 সালের রেজিস্ট্রেশন।
2024,
অকটেন দিবেন এবং লাস্ট শেপের একটা হ্যারিয়ার। নাম্বার প্লেটটা ভালো মতো একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই গাড়িটা আসলে কতদিন ইউজ করা, কতদিনের পুরনো। খালি নাম্বার প্লেটের দিকে তাকালে বুঝতে পারবেন। এবার আপনার সামনের দিকে যাই, বডি কিট সহ গাড়ির সাথে যেই রিম যেই টায়ার জাপান দিছে ওইটাই আছে এখনো গাড়ির সাথে। এবং দেখেন গাড়িটা বাংলাদেশে খুব বেশি একটা চলে নাই, যেহেতু 24 সালের রেজিস্ট্রেশন, সময় কই মাত্র এক বছর আগে কেনা।
এক বছর আগে
এবং এটা কিন্তু আপনি চাইলে ব্যাংক লোনেও নিতে পারবেন, আবার চাইলে ক্যাশেও নিতে পারবেন।
ক্যাশ হয়ে নিতে পারবেন
এটা আপনার ক্যাশ টাকায় যদি নেন তাও মার্কেট প্রাইস থেকে কমেই পাবেন।
ইনশাল্লাহ।
ভিতরটা একটু দেখাই, এই গাড়িতে কিন্তু সিট হিটারও আছে, কুলারও আছে। রাশেদ ভাই ওই পাশ দিয়ে যান। এটা আপনি চাইলে সিট গরমও করতে পারবেন, আবার ঠান্ডাও করতে পারবেন। আরো ব্যাপার হচ্ছে এর মধ্যে ওয়্যারলেস চার্জিং আছে, এখানে ফোন দিলেই চার্জ হবে।
অলরেডি চার্জ আছে।
হবে না ভাই? চার্জিং এর মানে ইয়ার সুইচটা কি দেওয়া? এই আমার ফোনটা একটু দেই, দাঁড়ান, ধরেন না ধরেন না ধরেন না।
হ্যাঁ হ্যাঁ দোয়া
আরে ওই যে ওই ওই যে চার্জ শুরু হয়েছে দেখেন, এই যেটা আমার ফোন দিলাম, এই দেখেন অটোমেটিকলি চার্জ শুরু হয়ে গেছে, দেখছেন? মানে কোনো তারের কানেকশন নাই, শুধু ফোন রাখবেন আর অটোমেটিকলি চার্জ হওয়া শুরু হবে। আরো আছে মজা ম্যাজিক, ওই যে ছাদ দেখেন এখন গোলা, ওই দেখেন এখন ক্লিয়ার। এই যে উপরে লাইট গুলা দেখেন, মানে একবার আপনার সুইচ দিলে দেখবেন যে সামনে উপরে কিছু দেখা যায় না, এই যে গোলা পুরো কুয়াশা, আবার দিলে দেখবেন ভিতরে সব দেখা যায়। সো যাদের 20-এর হ্যারিয়ার দরকার, লোন সুবিধায় কিস্তি সুবিধা সহ রাশেদ ভাইয়ের হাসি বলে দিচ্ছে। এই গাড়িটা কি রাশেদ ভাই আপনি রেখে দিবেন নাকি?
এত টাকা নাই আমার কাছে, আপাতত থাকলে আমি নিয়ে নিতাম।
এত টাকা নাই, আমার কাছেও নাই, কিন্তু আমার টার্গেট আমি পরবর্তীতে কিনলে এইরকম একটা তেলের হ্যারিয়ার কিনবো। 20-এর model, heater, cooler, 360 camera, JBL করেন হ্যারিয়ার কেনার সময়। এই গাড়িতে হ্যারিয়ারে জেবিএল এর মনিটরও দিয়ে দিছে, শুধু যে স্পিকার তা না, এখানে আপনার মনিটরটাও কিন্তু আপনার জেবিএল এর।
যে বিল আছে ডাবল সিট পাওয়ার ভাইয়া, ওটা সিট পাওয়ার, একদম ফুল লোডেড গাড়ি।
ওকে, দুইটা সিটি পাওয়ার, এই যে এই পাশেরটাও পাওয়ার, ওই পাশেরটাও পাওয়ার। গাড়িটা ভাই অত্যন্ত সুন্দর, আমরা ইঞ্জিন রুমটা দেখাবো, তাড়াতাড়ি একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এবং এই দেখেন গাড়িটা আইনা আজকে মাত্র এই যে ওয়াশ করতেছে ভাই, আমার মনে হয় এটা কনফার্ম হয়ে যাবে, কারণ 55 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। এবং গাড়ির সামনের লুক দেখলে তো পুরো মাথা নষ্ট ভাই। তেলের লাস্ট শেপের হ্যারিয়ার 2020,
ব্যাংক ভাইয়া ব্যাংক পাবে 20 লাখ টাকা, 20 লাখ পাবেও না, 19,88,000 টাকা।
20 লাখ টাকার মতো ব্যাংক পাবে। ও 19 লাখ 88। এখনো কিন্তু আপনার এই দেখেন এখনো যে পলিথিন দেখছেন, মাত্র ধুইতাছে রাশেদ ভাই, আমি এই অবস্থায় দেখাইতেছি। গাড়ির সাথে ব্যাটারি এখনো গাড়ির সাথে, উপরের সবকিছু এখনো অরিজিনাল। এই গাড়িতে কোথাও কি কোনো টাচ আপ হয়েছে ভাই, আর রঙের কোনো কাজ হয়েছে?
কিচ্ছু হয় নাই, একটা দাগ আছে তাও করি নাই।
যা আছে অরিজিনাল। আচ্ছা, এই জায়গায় মনে হয় একটু স্ক্র্যাচ আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে, টুকিটাকি আছে, কিন্তু করি নাই, যা আছে না,
এই পুরো গাড়িতে এখানেই স্পট। আর এটা কিন্তু আপনার বডি কিট সহ না, এটা করার দরকার নাই, একদম মানে কি বলবো মেজর না, একদম সিলি সিলি দুই একটা স্ক্র্যাচ আছে।
জাস্ট ওয়াশ পলিশ আর কিছু না।
আর এটা কিন্তু মডেলিস্টা বডি কিট সহ, মডেল 2020, রেজিস্ট্রেশন 2024,
24 হেরিয়ারের মধ্যে সব থেকে হাই প্যাকেজ হচ্ছে এটা, এর থেকে আর কোনো ভালো প্যাকেজ হয় না।
সবচেয়ে হাই প্যাকেজ। জি আসেন পিছনে একটু জেবিএলটা দেখে আসি। আর সাইডের বডি কিটটা দেখেন, এখানে বডি কিটের সাথে কিন্তু আপনার আবার একটু নিকেলও আছে, এই যে এই জায়গাটা নিকেল এবং এই যে নিচের এই পার্টটাও নিকেল। চাকাগুলো দেখছেন, এক কথায় ওয়াও এবং অসাধারণ।
নিখুঁত ভাই।
এটা 55 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, আর বাকি টাকা আপনি মাসে মাসে দিবেন, মানে অনলি 47,000 টাকা করে প্রতি মাসে।
47,000, 47 সামনে
এটা আপনার এই যে ধোঁয়া বাইরনের ইয়াটা দেখেন কত স্টাইলিশ, এবং এই পাশেও আছে ভাই। ধোঁয়া কি দুই পাশ দিয়ে বাইর হয়?
দুনো পাশ দিয়ে বেরোয়,
দুই পাশ দিয়ে বাইর হয়। ব্যাকডালাটা একটু খোলেন, গাড়ির লাইট, গাড়ির গ্লাস সবকিছুই আপনার 100% অরিজিনাল আছে, ইভেন কালারটাও অরিজিনাল। আর এই যে হিরে আবার পানি পড়তেছে, এটা এখনো ধোয়া শেষ হয় নাই। সো এখানে দেখেন এই যে আপনার যে পলিটা আছে গাড়ির সাথে, এখনো কিন্তু এটা উঠেই নাই। এই পাশেরটাও দেখেন, এই যে দুইটা পলি কিন্তু এখনো আপনার গাড়ির সাথে উঠানোই হয় নাই।
কিছু করি নাই, প্যাকেট গাড়ি একদম ফুল প্যাকেট।
এই যে এখানকার পলি দেখেন, এগুলা উঠানোই হয় নাই, দেখছেন? এটা উঠানো হয় নাই।
এই
চারটা পলি নিকেলের, এই যে নিচের নিকেলটা, এটা উঠাইলেই একদম নতুন। আর এই যে দেখেন, এই যে উপরের একটা কভার, ভাই 20-এর গাড়ি, 24-এর রেজিস্ট্রেশন, এটা আসলে কি দেখাবো, ভালো করে এখনো ধোয়া হয় নাই, সব জায়গায় নতুন।
টায়ার দেখবেন, টায়ার দেখেন না, টায়ারটা দেখেন নতুন, নামায় না এখনো, না না
হ্যাঁ, টায়ার এখানে ইউজ করা হয় নাই না? আচ্ছা, এই যে এই টায়ারটাও একদম নতুন।
এখনো ইউজ করা হয়, দেখেন
আমার মনে হয় অনেকেই এই ধরনের একটা হ্যারিয়ার খুঁজতেছেন মনে মনে। তো আমি বলবো একটা নতুন হ্যারিয়ার কিনতে গেলে 20-এর তেলেরটা আমার মনে হয় টাকা লাগবে প্রায় 82 লাখ টাকার মতো, নাকি না আরো বেশি?
পাবেন না, আরেকটু বেশি লাগবে।
আবার পাল কালার, এরপরে আপনার রেজিস্ট্রেশন, এটা কিন্তু লোন করা আছে।
জি জি,
সো যাদের লোন সুবিধা সহ দরকার নিতে পারবেন, আর যদি কেউ ক্যাশে নিতে চান তাও কিন্তু দাম পড়বে 75 লাখ টাকার মতো বা একটু কম।
ক্যাশে আরেকটু কম দেবেন।
এখন দেখেন এই গাড়িটা যদি আপনি মানে কি বলবো নিয়ে যান বাসায়, নিয়ে যদি বলেন আমি এটা নতুন কিনছি, নাম্বার প্লেট খুললে নতুন মনে হবে।
আমি ওয়াশ পলিশ করার পর একদম চকচকে হয়ে যাবে,
আপনি তো শুধুমাত্র ওয়াশ করছেন, পলিশও করেন নাই।
না কিছু হয় না, করতেছে।
এটা যখন পলিশ করা হবে তখন আপনার আবার নতুনের গ্লেজটা চলে আসবে। সো বডি কিট সহ, 360 ক্যামেরা সহ, JBL সহ, সিট হিটার, সিট কুলার সহ, হ্যাঁ মাইলেজটা দেখাই দিব।
মাইলেজটা একটু দেখাই দেন,
এই গাড়িটা যদি কেউ নিতে চান, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক ভালো, হ্যারিয়ার অকটেন দিবেন, এটা 20-এর তেলের গাড়ি, এটা কিন্তু আবার হাইব্রিডও হয়, বাট আমরা যেটা দেখাইতেছি এটা হচ্ছে অকটেন তেলেরটা।
হাইব্রিড না কিন্তু।
দেখছেন ভাই কোন জায়গায় ক্যামেরা ধরবো ধরবো, একবার যে জায়গায় পা পা রাখে মানুষ ওই জায়গাগুলো দেখেন এখন পর্যন্ত পুরোপুরি ওয়াশ করা হয় নাই, তারপর আমি দেখাই দিলাম। এবং এটার মধ্যে কিন্তু এই যে স্টিয়ারিং হিটারও আছে, দেখেন এই যে স্টিয়ারিং কিন্তু আপনার গরমও হবে, হিটার আছে। আর ব্যাক ডালাটা এখান থেকেও আপনি খুলতে পারবেন, এই যে এখানে চাপ দিলে কিন্তু আপনার দেখেন ওই যে ব্যাক ডালা অটো খুলে গেছে, দেখছেন? চমৎকার একটা গাড়ি। তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার দিয়া একটু ভিডিওটা দেন না সবার কাছে পাঠায়া, যারা এরকম একটা হ্যারিয়ার খুঁজতেছে তাদের সামনে ভিডিওটা যাক। এবং এটাতে কিন্তু সিট মেমোরিও আছে, মানে অপশনের শেষ নাই।
শহীদের কাছে
এটা বোধহয় জেড লেদার প্যাকেজ রাশেদ ভাই। মাইলেজ হচ্ছে 49,000, জাপান থেকে আসছিল 24,000-এ, আর এখন আছে 49,000। সো এইটা আপনার সব ধরনের অপশন আছে, সব ধরনের ফিচার্স আছে, full loaded Z leather package. 2020-এর octane দিবেন একটা টয়োটা হ্যারিয়ার।
মাইলেজটা দেখাইছেন?
হ্যাঁ দেখাইছি রাশেদ ভাই।
হ্যাঁ
যদি কেউ লোনে নিতে চায় তাহলে ডাউন পেমেন্ট দিবে হচ্ছে 55 লাখ, আর যদি কেউ ক্যাশে নিতে চায়
জি, তাহলে আসেন আলোচনা করে ইনশাল্লাহ অনেক কমবে,
ইনশাল্লাহ কমবে, কমবে, দাম কমবে। আমি যে ধারণা দিছি তার থেকেও অনেক কমবে, আর একটু কমবে।
আরেকটু কমবে।
ঠিকানা হচ্ছে কাকরাইল মোড়। রাশেদ ভাই শোরুমটা হচ্ছে আপনার কাকরাইল মোড়, প্রিমিয়ার ব্যাংকের নিচে, MA car point, CC yes CC 2000, হাইব্রিডের সিসি হচ্ছে 2500, তেলেরটার সিসি হচ্ছে 2000।
প্রিমিয়ার ব্যাংকের নিচে 2000 2000।
তো যাই হোক, যাদের পরবর্তী টার্গেট হ্যারিয়ার নিয়ে নেন। আমি কিন্তু করোলা ক্রসের পরে আমার নেক্সট টার্গেট এই গাড়িটাই কিনবো। Thank you সবাইকে, ভালো থাকেন, তাড়াতাড়ি ফোন দেন। আর একটু আগে যেটা লাইভ করছিলাম 12,50,000 টাকায়, এটার জন্য অলরেডি অনেকেই ফোন দিতেছে, কেউ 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 রওনাও দিতেছে।
এটা যাবে যাবে হাসান ভাই, হাসান ভাই এক ভদ্রলোক খাইতে খাওয়া দাওয়া করে বলছে টাকা পাঠিয়ে দিবে আমরা।
হ্যাঁ, 1 লক্ষ খাইয়া দেয় টাকা পাঠা দিবে।
হ্যাঁ।
সানরুফ সহ, সিট পাওয়ার সহ তেলের একটা এক্সট্রেইল আজকে দেখাইছিলাম 12.5 লাখ টাকা, এই যেটা অলরেডি কিন্তু একজন খাইয়া রওনা দিবে। যাই হোক, ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।